بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من بطأ به عمله لم يسرع به نسبه। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে তাহার বদ আমল আল্লাহর রহমত হইতে দূরে লইয়া যায়, তাহার বংশমর্যাদা তাহাকে আল্লাহর রহমতের নিকটবর্তী করিতে পারে না। বদামল তাকে আল্লাহর রহমত থেকে দূরে নিয়ে গেছে। তো সে যত উচ্চ বংশের হোক না কেন, এই বংশমর্যাদা তাকে কি করতে পারবে না, আল্লাহর নিকটবর্তী করতে। বংশমর্যাদার কি দাম আছে আল্লাহর কাছে? আল্লাহর কাছে দাম তো আমলের, আমল তো তার খারাপ। কত লোক নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠল, বেঁচে গেল, কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে হ্যাঁ কিনান এ তো উঠল না। এর বংশমর্যাদা কম ছিল, কিন্তু আমলে ওকে পিছাই দিছে, ও আর আগাইতে পারেনি। কিন্তু আমরা আমলের পাবন্দি করার জন্য চেষ্টা করি। সুরমা সবসময় ব্যবহার করা যায় কিনা? জায়েজ তো আছে, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে ঘুমানোর সময় চোখে সুরমা দিতেন। ডান চোখে 3 শলা, বাম চোখে 3 শলা। এটা হলো সুন্নত। অন্য সময় জায়েজ, সুন্নত না। আমাদের দেশে প্রচলিত আইনে চুরি, খুন, জেনা ইত্যাদি শাস্তি ও সম্পত্তি বন্টন ও বালেগ হওয়ার বয়স আমরা মেনে নিলে আমরা কি শিরিক করে কাফের হয়ে যাচ্ছি? দয়া করে জানাবেন। হ্যাঁ, ব্রিটিশ ল যেটা আমাদের দেশে আছে, চুরি করলে হাত কাটে না, জেনা করলে যদি শাদিশুদা না হয় 100 বেত, আর শাদিশুদা হইলে রজম। তারপরে স্বপ্নদোষের দ্বারা বালেগ হয়, সরকারি আইনে 18 বছরে কি হয়? বালেগ হয়। এগুলোকে যদি কেউ মনে প্রাণে বিশ্বাস করে যে এটাই ঠিক, তো তার ইমান থাকবে না। এগুলো কোরআনের সাথে সংঘাতপূর্ণ, কোরআনের সাথে সংঘাত। কাজে এগুলোকে মনে করতে হবে যে এগুলো ঘৃণিত। আইন করে আমাদের কাঁধে চাপাই দিছে, এটা এক জিনিস। আইন করে আমাদের কাঁধে চাপাই দিছে ব্রিটিশরা, আমাদের সরকার, আমরা অপারগ হয়ে এটা করতেছি, কিন্তু দিলের মধ্যে কি আছে? ঘৃণা আছে। দিলের মধ্যে আছে আমরা আল্লাহর আইন মানতে চাই, মানুষের তৈরিটা মানতে চাই না, দিলের মধ্যে আছে। তাহলে ইমানের ক্ষতি হবে না, ইমানের ক্ষতি হবে না। তাকে ঘৃণা চোখে দেখতে হবে, এবং যখনই আল্লাহ শক্তি দিবে এগুলো সব বাতিল করে দিতে হবে। আল্লাহ যদি আমাদের শক্তি দেয়, তো ধরে এটা মানো না এটা মানো, এটা কোনো সুযোগ দেয়, তো তাকে একদম উড়াই দিতে হবে। মাটিতে বসতে পারে, স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে পারে না, এখন কি সে বসে চেয়ারে নামাজ পড়বে? এই টাইপের ব্যক্তির জন্য চেয়ারে পড়া জায়েজ, অনুত্তম। চেয়ারে পড়াটা কি? অনুত্তম। আর যে জমিনে বসতে পারে, স্বাভাবিক রুকু সেজদাও করতে পারে, বসে যে স্বাভাবিক ওটা পারে, তার জন্য তো চেয়ারে পড়া না জায়েজ, এটা না জায়েজ, এটা অনুত্তম।
আর একটা জায়েজ। জায়েজ কোনটা? সে জমিনে বসতেই পারে না, বসলে তার রোগ বেড়ে যায়, সমস্যা দেখা দেয়, নানান রকম অসুবিধা হয়, জমিনে বসতেই পারে না, তার জন্য, শুধুমাত্র তার জন্য চেয়ার জায়েজ। চেয়ারের তিনটা masla হলো, একজনের জন্য না জায়েজ, একজনের জন্য অনুত্তম, আর একজনের জন্য, তিনটা সুরত পৃথক করে বুঝতে হবে। তালগোল পাকায় ফেললে হবে না, তালগোল পাকায় ফেললে হবে না, ক্লিয়ার বুঝতে হবে। তাহলে আপনি আর 10 ভাইকে বলতে পারবেন। জমিনে বসতেও পারে এবং বসা অবস্থায় যে রুকু সেজদা ওইটাও পারে, তার জন্য চেয়ার না জায়েজ। বসতে পারে কিন্তু বসা অবস্থায় যে রুকু সেজদা এটা পারে না, তার জন্য বসে পড়া উত্তম, চেয়ার অনুত্তম। আর তাহলে জমিনে বসতেই পারে না, বসলেই তার সমস্যা হয়, রোগ বেড়ে যায়, তার জন্য চেয়ারে বসে পড়া জায়েজ না, খালি উত্তম। সে যত দাঁড়াইতে পারে ওই দাঁড়ানোর থেকে পুরোটা বসে পড়াই উত্তম। সে দাঁড়াইতে পারে, রুকু সেজদা ঠিক মতো করতে পারে না, জমিনে বসতে পারে না, যত দাঁড়াইতে পারে কিন্তু তার জন্য না দাঁড়ানো উত্তম। দাঁড়াতে গেলে হয় কাতারের আগে চলে যাবে, আর না কাতারের পিছনে চলে যাবে, তো ভেজাল লাগাই দিবে।
বসার শুরু হচ্ছে একভাবে দিলেই হবে।
হ্যাঁ, আস্তে আস্তে স্রোতে বসুক, আসন দিয়ে বসুক, যেভাবে বসতে পারে। বর্তমানে ইংরেজদের সিলেবাসের কারণে নানা ভাবে পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, বিজ্ঞান এই সকল বিষয়ের মাধ্যমে নানাভাবে মহান আল্লাহকে নিয়ে সন্দিহান হয় এবং তার সৃষ্টি সম্পর্কে সন্দিহান করে তোলে, আর তা প্রশ্নের উত্তরে সেই সকল বিষয় লিখতে হয়। এই অবস্থায় কি ঈমান থাকবে? পদার্থ বিজ্ঞান আর জীব বিজ্ঞান এগুলো লিখছেই বেঈমানরা, তো পরীক্ষার জবাব ওই বেঈমানদের দিতে হয়, আর তার নাম্বার তো আসবে না, অথচ ভুল লিখছে, বেঈমানরা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ওইটাই স্কুল কলেজে পড়ানো হয়, বেঈমানি শেখানো হয়। তো ছেলেপেলে লিখবে, কিন্তু মনে মনে বিশ্বাস থাকবে এটা ভুল জবাব।
পাশ করার জন্য লিখলাম আমি, কিন্তু আসলে কি না, তার বিশ্বাস থাকবে যে এটা গলত। এক গাধায় লিখছে, আবারও লিখতে হইতেছে ওই গাধার কারণে। ওই আয়াতের মধ্যে পড়বে ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, এর মধ্যে পড়বে। কাজে ওটাকে ভুল মনে করে, যেরকম বাংলাদেশের প্রধান সমস্যা লিখছে জনসংখ্যা, তো বিশ্বাস করলে ইমান থাকবে? পুরা গলত মনে করতে হবে। আর যারা লিখছে কয়েক পাগল মিলে লিখছে, গভর্নমেন্টের নিয়োগকৃত কিছু আন্তর্জাতিক পাগল, তারা এইগুলো লিখছে। কুরবানির গোশত পাল্লা দিয়ে না মেপে অনুমান করে সম্মতি প্রকাশ করলে বন্টন করা ঠিক হবে কিনা? পাল্লা দিয়েই মাপতে হবে। সম্মতি দিলে যত জায়েজ হয়ে যায়, কিন্তু ওটা উত্তম না। ওই সম্মতি দেয় ঠিক আছে, বেশি গেলে আমার পক্ষ থেকে হাদিয়া হয়ে গেল, জায়েজ তো হয়ে যায়, কিন্তু এটা উত্তম। উত্তম হলো ভাগ করার সময় আপনি প্রত্যেকের ন্যায্য হিস্সা দিয়ে দেন, তারা সে যেভাবে পারে বন্টন করবে। হালাল রুজি উপার্জনে ব্যর্থ, তার 13 লক্ষ টাকা ব্যাংকে আছে, ওই টাকার সুদ নিয়ে সংসার চালায়, তার উপরে কি কি ইবাদত বর্তায়? সে আসল টাকা দিয়ে অর্পিত ইবাদত করতে চায় না। আসল টাকা কোনটা? 13 লক্ষ টাকা কি এটা কি হালাল নাকি? 13 লক্ষটা হালাল না হারাম? তা তো কিছু বলে নাই। ওই টাকা সুদ নিয়ে সংসার চালায়, এটা তো সে হারাম কাজ করতেছে, হারাম কাজ করতেছে। কিন্তু ওই টাকা যদি হালাল হয়, তোর উপরে যাকাত আসবে, কুরবানি আসবে, হজ আসবে, সবই আসবে। তাদেরকে খরচ করতেই হবে, আর না আখেরাতে মহাবিপদ। অনেকের কাছে জানতে পেরেছি যে সিনথেটিক অ্যালকোহল হওয়ার কারণে যে অ্যালকোহল বাজারে প্রচলিত বডি স্প্রে বা আতরের মধ্যে ব্যবহার করা হয়, এজন্য এই বডি স্প্রে বা আতর ব্যবহার করা জায়েজ, ঠিকই আছে। যে কোনো অ্যালকোহল না জায়েজ না। হ্যাঁ, মদের থেকে যারা নেয় রেকটিফাইড স্পিরিট, ওটা না জায়েজ। তো ওটা তো অনেক দামি, অ্যালকোহল হলে ওই দামিটা দিছে তা বোঝায় না, ওটা না হলে অন্য অ্যালকোহলে কোনো ক্ষতি নেই। কোন মসজিদের ইমামের উপর যদি শরীয়ত সম্মত কোনো কারণে তার অসন্তুষ্ট থাকে, তারা মুসাল্লিরা আর কি মনে হয়, কোন মসজিদের ইমামের উপর যদি শরীয়ত সম্মত কোনো কারণে মুসাল্লিরা অসন্তুষ্ট থাকে, তাহলে কি সেই অসন্তুষ্টই মুক্তাদির ইক্তেদা সহি হবে? ইক্তেদা সহি হবে, কিন্তু শরীয়ত সম্মত কারণে যদি অসন্তুষ্ট থাকে মুসাল্লিরা ইমামের উপরে, তাহলে সেই ইমামের নামাজ তার মাথার উপরে এক বিঘাত যাবে না, মানে কবুল হবে। যে ইমামের পরে লোকেরা শরীয়ত সম্মত কারণে অসন্তুষ্ট, তা আমাদের ইমাম সাহেবের এই কাজগুলো ঠিক না, এরপরে পড়াই দিতে নামাজ, এর নামাজ কবুল হবে না। ওটা বলা হয়েছে মাথার উপরে এক বিঘাতও যাবে না, তার ইমামতি ছেড়ে দেওয়া হয়েছে। অথবা যে ভুলের কারণে মুসাল্লিরা অসন্তুষ্ট, তো ভুল ছেড়ে দেওয়া হয়েছে। আমি কি লিখছে শুনেছি বেগানা মহিলাদের সালাম দেওয়া যাবে না। বর্তমানে কি লিখছে, বেগানা মহিলারা সামনে চলে আসে, যেমন ভাবি, মামি, খালাতো বোন, চাচাতো বোন, কাজের বুয়া, তারা চলে আসলে আপনি পর্দা করেন, তাদের নিষেধ করেন, আপনার দায়িত্ব তাদের নিষেধ করা, আপনার দায়িত্ব তাদের থেকে আপনার চোখকে সংযত রাখা। তারা কাছে চলে আসে, রাস্তায় আপনারা ধাক্কা দিয়ে মহিলারা দেখেছেন, কি করবেন? মহিলা নিয়েই তো দুনিয়া, মহিলা বাদ দিয়ে তো কোনো দুনিয়া হবে না। এরা সব জায়গায় আছে। তাহলে আপনার আমার দায়িত্ব এদের থেকে নজরের হেফাজত করা। পিতার নাম বশিরুল্লাহ, বশির উল্লাহ ভুল লিখছে, রুল্লাহ তো রয় রসবার দিতে হতো, শেষে হ দিতে হতো। তারা শুধু আল্লাহ বলে, আল্লাহ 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 বলে না, বলো আল্লাহ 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 আল্লাহ। সেটার হটা কই? আল্লাহ আল্লাহ আল্লাহ, শেষে একটা হ উচ্চারণ করতে হবে। আর অনেকে আল্লাহ তাল্লাহ আবার কি জিনিস? আল্লাহ তাল্লাহ এগুলো বলা যায়? আল্লাহর সাথে তাল্লাহ নাউজুবিল্লাহ, বেইমানি কথা। শুধু আল্লাহ বলা যাবে না, আল্লাহ। মাথার নাম আম্বিয়া বের করছে, মাথা না মাতা। তাদের ছেলের নাম ইব্রাহিম হোসেন, নজরুল islam, তাজরুল islam। তাজরুল islam তো কোনো নাম হয়নি, তাজরুল islam এটা কোনো নাম হয়নি। রাসেল হুসাইন এটা ভালো নাম না। রকিব, এই নামগুলোকে শরীয়ত মোতাবেক আছে? দুটা শরীয়ত মোতাবেক নেই, তাজরুল আর রাসেল। রাসেল তো চলে কোন রকম, তাজরুল তো কোনো অর্থ হয় না। এত লম্বা। আমি যখন নামাজের সেজদায় চলে যাই তখন মনে হয় মহান আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করতেছি। এখন কথা হলো, আমরা আল্লাহর হাত পা কোনো কিছু দেখি না, এরকম মনে করে সিজদা করা আমার জন্য সহি আছে কিনা? এরকম মনে করার কোন আয়াত বা হাদিস আমার জানা নেই। আল্লাহর পায়ে সিজদা করতেছি এরকম মনে করার কথা কোন হাদিসে বা আয়াতে নেই। আছে আল্লাহকে তোমার সামনে মনে করো। ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, বুখারী শরীফের হাদিস। মুসাল্লি আল্লাহর সাথে চুপে চুপে কথা বলে এবং সেজন্য সামনের দিকে চোখ না ফেলে, কারণ তার সামনের দিকে সে মনে করবে আমার মাওলা আছে, ডাইনেও ফেলবে না, ডাইনে ফেরেশতা আছে। বামে ফেলতে পারে যে বাম পাশে কোনো মুসাল্লি না থাকে। তো সামনে আল্লাহকে ধারণা করতে বলা হয়েছে, পায়ে চিন্তা করার কথা কোন হাদিসে আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও ইবাদতগুলো আমরা করি, এর সুন্নাত ও ইবাদতগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছায় কি করিয়াছিলেন না আল্লাহর হুকুমে করিয়াছেন? এই ইবাদতগুলো তিনি আল্লাহর হুকুমে করছেন। কোন ইবাদত ওনার আবিষ্কার করার অধিকার ছিল না। কোন ইবাদত তিনি নিজে আবিষ্কার করবেন তা আল্লাহ ওনাকে অধিকার দেন। যেগুলো আল্লাহ আদেশ করছেন ওইগুলো তিনি করছেন। সুবহানাল্লাহ,
এক দোয়াতে মেয়েকে কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.